বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর দেখো সূর্যি মামা বাড়ি যাচ্ছে।
মামা,
টাটা সূর্যি মামা। এমন হালে হেঁটে যাচ্ছে দেখো। আমাদের কি করব, এইভাবেই আমাদেরকে যাতায়াত করতে হয়। সূর্যি মামা বাড়ি যাচ্ছে, আমরা যাচ্ছি কোথায় কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
দাদাদের বাড়ি যাচ্ছি।
কোথায় যাচ্ছি?
দাদাদের বাড়ি।
ওম দাদাদের বাড়ি।
হ্যাঁ
চলো, এখানটা পেরুতে পারবে না, পারবে? আমরা যাচ্ছি ওম দাদাদের বাড়ি, মানে বুলটি দিদির বাড়ি। বুলটি দি হচ্ছে, তোমরা আগের ভ্লগে দেখেছো, সোনামার বাবার বন্ধু হচ্ছে। তো সোনামার বাবার বন্ধুর থেকে আমার বন্ধুত্বটা বেশি হয়ে গেছে এখন।
মা
যাই হোক, সোনামাকে একটু পার করে দিতে হচ্ছে, কারণ আলগুলো কাটা আছে, কেটে গেছে, আলগুলো কেটে দিয়েছে, কারণ আবার চাষ দেবে বলে।
কেটে গেছে।
তো যাই হোক, বুলটি দিদির বাড়ি যাচ্ছি, কী জন্য যাচ্ছি না যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই একটা দরকারই যাচ্ছি, সোনামার দরকারে।
আমার উঠতে হবে কিন্তু।
যাই হোক চলো, কি দরকার সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখো।
একটু দাঁড়িয়ে গেছে।
চলো।
মা এই ঠাকুর সাজিয়েছে।
ঠাকুর সাজিয়েছে না?
হ্যাঁ,
সেই তো দেখতে পাচ্ছি, কত ঠাকুর।
ওইগুলো কাদা ঠাকুর,
কাদা দিয়ে করতে হয় ঠাকুরটা, কাদা ঠাকুর না, ওটা কাদা দিয়ে বানাতে হয়।
কাদা দিয়ে বানাতে হয়।
হ্যাঁ, তুমি জানো না?
ও না, জানি না।
এই রে, তাহলে কি হবে? চলো চলো।
মা কুকুরগুলো হাঁটতে হাঁটতে দৌড়াদৌড়ি করছে কেন?
ভেতরে দৌড়াদৌড়ি করছে কেন?
হ্যাঁ,
এমনি দৌড়াদৌড়ি করছে
ওদের মানে।
না, ওদের খিদে পেয়েছে, ওদের খিদে পেয়েছে।
হ্যাঁ, ও ওই দেখে।
কোন দিকে? ওইদিকে বটে।
হ্যাঁ,
সোনামাকে বলেছি আমি ওম দাদাদের বাড়ি চিনি না, আমাকে ওম দাদাদের বাড়ি নিয়েছিল। সোনামা কিন্তু ওম দাদাদের বাড়ি আমার সাথেই এসেছে, আমি ওকে মিছে করে বললাম। যাই হোক, ও কিন্তু ঠিক রাস্তাতেই নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ধুলো উড়াবে না। তো চলো দেখা যাক কোন দিকে যাব।
কুকুরগুলো উড়েই যাচ্ছে। আমি দেখো ভালো।
তুমি দেখাবে আমাকে?
হ্যাঁ দেখো, দাদা আছে কিন্তু
ঠিক আছে। ওম দাদা আছে। কোন বাড়িটা? ওম দাদার বাড়িটা কোনটা,
এইখানটাই তো আমরা
কোন দিকটায় বলো?
দেখাবো,
ঠিক আছে চলো
দেখাবো ভালো,
চলো বলো এরপর ওম দাদাদের বাড়ি কোনটা।
দেখাবো। চলো
চলো, আর কতটা যাব?
চেষ্টা করি। হাতটা দেখবে এখন।
হাঁপিয়ে গেছি, কত গাঁদা ফুল ফুটেছে তাই।
কান্দা আরে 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 কাল যাবো বাড়ি পড়তে যাবো।
কোনটা ওম দাদাদের বাড়ি?
হ্যাঁ,
ওম দাদাদের বাড়ি কোনটা? কোনটা ওম দাদাদের বাড়ি? কোনটা ওম দাদাদের বাড়ি?
এই যে এইটা।
এটা বটে। চ চ চ চ চ চ, দেখি করছে দেখি।
ও মা,
কি
অন্তত কি নিয়ে এসছে গো?
এগুলো নন্দদের স্কুলে কত
মুখে দিও না, ওগুলো মুখে দিতে নাই।
ওগুলো লিখতে হয় বলো।
হ্যাঁ ওই দেখ দেখ বুনি কাছে সে ওগুলো লিখতে হয়। হুম,
চলো
এটা বুলটিদির শাশুড়ি মা আর ওটা হচ্ছে বুলটিদির ননদ। সত্যি খুব ভালো, বিশ্বাস করো। মানে সোনামার বাবার বন্ধু ছিল, এখন হয়তো আমার দিদি বন্ধু যা বলবে হয়ে গেছে। খুব ভালোবাসে সোনামাকে। সোনামাকে কেন, আমাকেও সবাই মানে সবাই খুব ভালোবাসে, মানে খুবই ভালো বলতে গেলে।
আমি ডাক্তার হবো।
হ্যাঁ, বাহ বাহ, গুড গার্ল গুড গার্ল।
আমা
উমা গো কি বলছি গো সোনা, ছেড়ে দাও বুনিকে, ছেড়ে দাও।
ছেড়ে দে না।
হ্যাঁ বুনি দেখছে ঠিক কামার।
এটা কি রে বাবু, এটা কি?
এ পিঙ্কু এখানে দাঁড়াগা তো, আজ আসবো, সাইকেলটা নিয়ে যাবো।
ই বাঘ টাইগার হয়ে গেছে নাকি? ছিঁড়ে যাবে আসতে।
হ্যাঁ, এই সামনেটা দাঁড়াবে।
দেখে নিয়ে আজ খেলা করবে আজকের সঙ্গে একটু না।
আর বুলটি দিদির গাছে প্রচুর গাঁদা ফুল ফুটেছে, বুঝতেই পারছো, মানে অনেক, মানে সত্যি এত ফুল লাগে না, আমাদের ঘরে পুজো হয় আমরা ফুল পাই না। আর বুলটি দিদির গাছে মানে প্রচুর গাঁদা ফুল লাগিয়েছে, লাগানোর জায়গা রয়েছে, লাগিয়েছে বেশ অনেকগুলো, ভালো লাগছে দেখতে, সেই জন্য তার একটু ভিডিওটা করে নিলাম। আর এইদিকে বুলটি দিদির যেই টিয়া পাখিটা আছে, কুটু নাম। কুটু, এ কুটু, কুটু, এ কুটু, কুটু, এ কুটু, কুটু। এত বড়, না না আমি খাই না মাঘ মাসে। ও এত বড় বড় পাতা হয়েছে তো, ফুলকপি কইটা? আরে এইগুলো কি গাছ গো, এইগুলো লাগিয়েছ? ও অনেক লাগিয়েছো তো। এই লঙ্কা জবাটাও ভালো লাগছে দেখতে না? আমার চাপা হবে না,
হ্যাঁ, সবাই চাপে। দিদি ভাই চাপছে।
ছেড়ে পড়ে। হ্যাঁ
হ্যাঁ, দিদি ভাই চাপে। বাবু মনে যেন পড়ে যায় না। আমি প্রথম দিনে টাঙিয়ে করেছিলাম,
কটা এই সাইকেলটা কে চালায়? তুমি চালাও? কোথায় যাও ছেলে?
তখন চালাচ্ছে না সেই
দুটো সাইকেল, একটা ভ্যান, ভ্যান আর ওইটা কি, ওইটা
ওইটা মেশিন গো,
ছানি কাটা
না ধান ঝাড়া মেশিন। আর এই গাড়িটা হচ্ছে তোমার ইয়ে ভাগনা, ওই যেটা ধাক্কা দেওয়া আছে
এখানে ও এগুলো নিয়ে আসেনি।
এইটা।
টবের উনুন, কি গুল ঘুটে, ও গুল ঘুটে দিয়ে তো রান্না করতে হবে।
সাইকেলে চাপবি না নাকি? না তুলুন না।
ও বেশি দুলিও না, দুলিও না, বেশি দুলিও না বাবু, বুনি আছে।
কতদিন পর দোল খাচ্ছি।
বেশি দুলাস না। ও বুনি আছে, ও বুনি আছে।
বুনি কিরম মায়ের কোলে বসে খাচ্ছে দেখো।
হয়ে গেছে, হয়ে গেছে,
ব্যাস হয়ে গেছে।
এখন আমি চাপবো।
তুমি চাপতে গেলে বাবা আমার ভয় লাগছে।
ওরে বাবা, তুমি একা চাপতে পারবে না সোনামুখী।
এরকম
সত্যি দোলনায় চাপতে কার না ভালো লাগে বলো? ছোট থেকে বড় সবাই কিন্তু দোলনাটা সবাই ভালোবাসে, আমার তো খুবই ভালো লাগে।
এমনি করে ধরো।
ও চকলেট নিয়েছে না?
হ্যাঁ, চকলেট থাকুক, এমনি করে ধরো।
পাক্কা আমি ধর না, পাক্কা বুড়ি,
আস্তে আস্তে।
এ দিদি তো সামনে দিয়ে ঝুঁকে যাচ্ছে, আমার ওইটাই ভয় লাগছে। তুমি থাকো না, থাকো না, কিছু অসুবিধা নেই।
পাক্কা বুড়ি, এই পাক্কা বুড়ি এদিকে তাকা,
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ, ও ভয়ে ভয়ে কেমন করছে দেখ।
একটা ছবি তুলে নি
না, ছবি তুলিস না।
ওই তো টক খাচ্ছে।
একবার, তাকা এইদিকে তাকা।
দুল দুল দুলনি নানা মাথায় শিরনি পড়া যাবে এখনই, নিয়ে যাবে তখনই বোঝাতে না।
বেশ।
এ মা গো সোনা, এবার
রান করছি
ওগুলো আমাদের করে
হ্যাঁ গো সোনা, তুমি খাবে তো,
এ পার পার তুই যা, তোর গেল।
পড়ে যেও না, পড়ে যেও না যেন। বাবু পড়ে যাবে, মশা আছে, এই মশা বলছি, মোজা আছে।
হ্যাঁ হ্যাঁ
স্ট্যান্ডার্ড 1,
তার মানে এটাই তো KG 1।
আমি বলে দিয়েছি।
এটা KG 1-এ বই।
হ্যাঁ
সেটাই তো বলছি, তাহলে তো ওকে তো আর অঙ্কুরে ভর্তি করবো না, সেটাই বলছি, তাহলে তো এটাই হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে এইটি কেজি ওয়ানে।
এই বডি পার্ট গুলো পড়িয়ে দেবে, এগুলো পড়িয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কী বলতো, ওমের বইগুলো নিয়ে এলাম, পরের বছর সোনামাকে ভর্তি করব, সেই জন্য ভাবলাম একটু দেখে পড়িয়ে নিই, মানে যতটা পড়ে, পড়তে তো বসে না, তাও ভাবলাম নিয়ে যাই একটু করে দেখাবো, সেই জন্যই আর কি বই নিতে এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে কালকে নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আর সত্যি যারা সাপোর্ট করে না, সত্যি তাদেরকে খুব ভালো লাগে। এই দিদি মানে বুলটিদির ননদ খুব সাপোর্ট করলো।